আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে ফোর নংয়ে থাকবে article, article এর ব্যবহার। তো দেখো এই আর্টিকেলগুলো তোমরা কিভাবে করবে। তো আমরা প্রথমে জেনে নেব যে ভাওয়েল এবং কনসোনেন্ট, ভাওয়েল হচ্ছে পাঁচটি এবং কনসোনেন্ট হচ্ছে একুশটি, এই মোট হচ্ছে ছাব্বিশটি লেটার ইংরেজিতে। তো এখন দেখো এখানে দেখো article আমরা এ, এন এবং দা এই তিনটি ওয়ার্ডকে article বলে। এখন কোথায় আমরা এ বসাবো, কোথায় এন বসাবো, কোথায় দা বসাবো, এটা আমরা শিখে নিব। তো এখন এখানে দেখো ওয়ান নং আছে এম এ, আমরা এম এ যে পাশ করি মাস্টার্স অফ আর্টস, সেই এম এ, এম এর আগে এম, এই এম উচ্চারণ করতে ভাওয়েলের কোন ধ্বনি আসছে? এ ধ্বনি, ভাওয়েলের এ ধ্বনি। এম কিন্তু কনসোনেন্ট, কনসোনেন্ট থাকা সত্ত্বেও এই এম এর উচ্চারণ হচ্ছে এ, এম, এম, এ আসতেছে। এজন্য ভাওয়েলের যদি এ ধ্বনি আসে তাহলে কি হবে? এন হবে। তাহলে এম এ, এম এর আগে কি হবে? এন, এম এ, এখানে ক্যাপিটাল লেটার দিতে হবে এন। তারপর দেখো ড্যাশ আওয়ার, এখন এই এইচের উচ্চারণ কিন্তু হচ্ছে না, আওয়ার, আ, আও, আওয়ার হচ্ছে, আওয়ার উচ্চারণ হচ্ছে, হাওয়ার হচ্ছে না। এই এইচের উচ্চারণ না হয়ে ভাওয়েলের ভাওয়েলের কি হচ্ছে? আ উচ্চারণ হচ্ছে। এজন্য এখানে কি হবে? এন হবে, অ্যান আওয়ার। অর্থাৎ এইচের উচ্চারণ যদি না হয়ে হাওয়ার না হয়ে যদি আওয়ার হয় তাহলে আমরা কি করব? অ্যান আওয়ার, অ্যান বসাবো। তারপরে দেখো পদ্মা, আমরা জানি নদীর পূর্বে, নদী, পদ্মা, মেঘনা, যমুনা যে কোনো নদী হলে নদীর পূর্বে দা বসবে, দা পদ্মা। এখন এখানে দেখো আমরা আরেকটা জিনিস, অনেক সময় আমরা দা এবং দি বলি। এখন দেখো এখানে আমরা কি করব, এটা যদি এখন এটা এই যে এই ওয়ার্ডটা যে আমি পদ্মা, পিটা কি? পিটা হচ্ছে কনসোনেন্ট, এই জন্য এখানে টি এইচ সি দা উচ্চারণ করব। আর যদি এখানে কনসোনেন্ট না হয়ে ভাওয়েল হতো তাহলে আমরা কি করতাম? দি উচ্চারণ করতাম। তাহলে এখানে উচ্চারণ করব দা পদ্মা। তারপর আর্থ, আমরা জানি একক বস্তুর পূর্বে কি হয়? দা হয়। তাহলে এই যে দেখো এখানে হচ্ছে, এখানে দি আর্থ, এখানে হবে the earth, the earth দি হবে। এই যে ইটা হচ্ছে কি এখানে ভাওয়েল, এই জন্য এখানে দি উচ্চারণ হবে, দি আর্থ। তারপর দেখো পৃথিবী একটা না, এই জন্য কিন্তু দি হচ্ছে। এমবিবিএস, এম এর উচ্চারণ কি হচ্ছে? এম, এম এ ধ্বনি আসতেছে, এম ভাওয়েলের এ ধ্বনি আসতেছে, এই জন্য এখানে এন হবে, এন এমবিবিএস। তারপর দেখো অনেস্ট ম্যান, অনেস্ট, এটা কিন্তু হনেস্ট উচ্চারণ হচ্ছে না, অনেস্ট, এইচের উচ্চারণ হচ্ছে না, ভাওয়েলের অধ্বনি আসতেছে, এজন্য এখানে কি হবে? An honest.
বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, সাগর, মহাসাগর, এগুলোর পূর্বে কি হয়? দা হয়, দা বে অফ বেঙ্গল। তারপরে দেখো হিমালয়াস, হিমালয় কি? পর্বতমালা, হিমালয়াস পর্বতমালার পূর্বে দা হয়। আমরা জেনে নেব পর্বতমালার পূর্বে দা হয়। সান, সান কয়টা? একটা। একক বস্তুর পূর্বে কি হয়? দা হয়, সান, the sun. তারপরে দেখো মুন, মুন কয়টা? মুন মানে চাঁদ, মুন একটা, এজন্য এখানে কি হবে? দা। তারপরে দেখো এমবিবিএস, এম ভাওয়েলের এ ধ্বনি আসতেছে, এম এমবিবিএস, এটা কনসোনেন্ট হওয়া সত্ত্বেও ভাওয়েলের এ ধ্বনি আসতেছে, এজন্য এখানে কি হবে? এন হবে, N M B B S. L L B, L L B, এখন এল, এল উচ্চারণ করতে ভাওয়েলের কি আসতেছে? এ ধ্বনি, এজন্য এখানে কি হবে? এন হবে। এম এস সি, তাহলে এখানে কি হবে? এম, এম ভাওয়েলের এ ধ্বনি আসতেছে, N M S C. Sky কয়টা? একটা, আকাশ, তাহলে কি হবে এখানে? The sky. Star, এখানে শুধু স্টার বোঝাচ্ছে, এজন্য দা হবে, the star. তারপরে হেয়ার, হেয়ার উচ্চারণ না করে এখানে হবে এয়ার, এয়ার মানে উত্তরাধিকারী। ধরো কারো, ধরো তোমার বাবার একটা যে কোনো সম্পত্তি আছে বা একটা মোবাইল আছে, এটা তোমার বাবার আল্লাহ না করুক, মা বাবা মারা গেলে সেটার অংশীদার বা সেটার, সেটার, সেটাকে পাবে, তুমি পাবে, এজন্য তুমি হচ্ছ সেটার উত্তরাধিকারী, অর্থাৎ এয়ার। এখন এয়ারের উচ্চারণ কি হচ্ছে? হেয়ার না হয়ে এয়ার হচ্ছে, এয়ার ভাওয়েলের এ ধ্বনি আসতেছে, এয়ার, এজন্য এখানে কি হবে? অ্যান এয়ার হবে। তারপরে দেখো ইস্ট, ইস্ট মানে কি? পূর্ব দিকের নাম, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, এগুলোর পূর্বে, দিকের পূর্বে দা বসে। দি, এটার উচ্চারণ হবে দি, এই যে এটা হচ্ছে ভাওয়েল, এজন্য এখানে the east. F R C S, F, F এর উচ্চারণ কি আসতেছে? এ, ভাওয়েলের ধ্বনি আসতেছে, এজন্য এখানে হবে কি? An, N F R C S. তারপর দেখো এস ডিও, এস, এস উচ্চারণ, এস এর উচ্চারণ এ আসতেছে ভাওয়েলের, এজন্য এখানে এন হবে, এন এস ডিও। তারপরে দেখো অনার, এটার উচ্চারণ দেখো এইচ এর উচ্চারণ, এটা কিন্তু হনার হচ্ছে না, অনার, অনার ভাওয়েলের অ ধ্বনি আসতেছে, এজন্য এখানে কি হবে? এন, এইচ এর উচ্চারণ সাইলেন্ট থাকছে। তারপর প্যাসিফিক ওশান মানে প্রশান্ত মহাসাগর, সাগর মহাসাগরের পূর্বে কি বসে? দা বসে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এগুলি, এগুলি পড়লেই তোমাদেরকে, তোমাদের এগুলো থেকেই কমন পড়বে। তো আশা করি বুঝতে পেরেছো। তো যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।